আসসালামু আলাইকুম। আর্মি মেডিকেল কলেজে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং ভিডিও শেষে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে আবেদন ফর্মটি পূরণ করবেন। আপনারা যারা ফেসবুকের মাধ্যমে চাকরির আপডেট ভিডিও দেখতে চান, আপনারা চাইলে আমার পেজটি ফলো করতে পারেন। পেজের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। Army medical college Jessore, Jessore সেনানিবাস। এখানে যে পদগুলো আছে, এক নম্বর পদটি হলো উপাধ্যক্ষ, দুই নম্বরে অধ্যাপক অথবা সহযোগী অধ্যাপক জেনারেল সার্জারি বিভাগে, তিন নম্বরে অধ্যাপক, সহযোগী অধ্যাপক এবং সহকারী অধ্যাপক ইন্টারনাল মেডিসিন বিভাগে, চার নম্বরে আছে অধ্যাপক অথবা সহকারী অধ্যাপক অ্যানাটমি বিভাগে, পাঁচ নম্বরে অধ্যাপক, সহযোগী অধ্যাপক অথবা সহকারী অধ্যাপক প্যাথোলজি বিভাগে, ছয় নম্বরে অধ্যাপক অথবা সহকারী অধ্যাপক ফিজিওলজি বিভাগে, সাত নম্বর প্রভাষক ফিজিওলজি ও কমিউনিটি মেডিসিন বিভাগে এবং সর্বশেষ সহকারী রেজিস্ট্রার ইন্টারনাল মেডিসিন বিভাগে। টোটাল পদসংখ্যা নয়টি। শিক্ষাগত যোগ্যতা বিএমএনডিসি কর্তৃক প্রণীত নীতিমালা অনুযায়ী আপনাদের শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ করা হবে। পাশাপাশি এ সংক্রান্ত বিস্তারিত তথ্য দেখতে হলে আপনাদেরকে কলেজের ওয়েবসাইট ভিজিট করতে হবে। কলেজের ওয়েবসাইটের লিঙ্কটি হলো W W W dot A M C J dot edu dot B D. এখানে প্রবেশ করে মূলত আপনারা চাইলে আরও বিস্তারিত তথ্য দেখে নিতে পারবেন। এখন আমরা একটু শর্তাবলী দেখে নিই। প্রার্থীকে আগামী একত্রিশ জুলাই দু হাজার চব্বিশ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে army medical college Jessore, Jessore সেনানিবাস এই ঠিকানায় ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিস অথবা ব্যক্তিগতভাবে আবেদনপত্র জমা দিতে হবে। অর্থাৎ আপনারা চাইলে পোস্ট অফিস, কুরিয়ার সার্ভিস বা সরাসরি যে কোনো মাধ্যমে কিন্তু আবেদনপত্র জমা দিতে পারবেন। এবং আপনাদের আবেদন ফর্মটা কিন্তু কলেজের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে হবে। কলেজ ওয়েবসাইটের লিঙ্কটি হলো W W W dot A M C J dot edu dot B D. এখানে প্রবেশ করে মূলত আপনাদেরকে আবেদন ফর্মটা ডাউনলোড করে নিতে হবে। তো আপনাদের যাদের আবেদন ফর্মের প্রয়োজন হবে, আপনারা চাইলে আমার কাছ থেকে আবেদন ফর্মটা সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আবেদন ফর্মটা নিতে পারেন। এরপর হলো প্রার্থীর বয়স একত্রিশ জুলাই দু হাজার চব্বিশ তারিখে মূলত আপনাদের বয়সটা নির্ধারণ করা হবে। উপাধ্যক্ষ এবং অধ্যাপক পদের জন্য সর্বোচ্চ ষাট বছরের মধ্যে থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং সহযোগী অধ্যাপক পদের জন্য সর্বোচ্চ পঞ্চান্ন বছর, সহকারী অধ্যাপক পদের জন্য বাহান্ন বছর এবং সহকারী রেজিস্ট্রার ও প্রভাষক পদের জন্য সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এবং বেতন ভাতা আর্মি মেডিকেল কলেজ সমূহের নির্ধারিত বেতন কাঠামো অনুযায়ী নির্ধারণ করা হবে। আর্মি মেডিকেল কলেজ যশোরের অনুকূলে এক থেকে ছয় নং পদের জন্য এক হাজার টাকা, সাত থেকে আট নং পদের জন্য পাঁচশত টাকা আপনাদেরকে ব্যাংক ড্রাফট করতে হবে। এখন আমি আপনাদেরকে দেখাবো যে আবেদন ফর্মটা মূলত আপনারা কীভাবে পূরণ করবেন। আবেদনপত্র দেখানোর পূর্বে আপনাদের সাথে একটু কথা বলি, সেটা হলো আপনাদের কিন্তু আবেদনপত্রের সাথে অবশ্যই পরীক্ষার ফি জমা দিতে হবে এবং এটা কিন্তু আপনারা যে কোনো ব্যাংক থেকে, অর্থাৎ যে কোনো তফসিলভুক্ত ব্যাংক থেকে টাকাটা জমা দিতে পারবেন। এটা হলো আবেদন ফর্ম। এই ফর্মটা মূলত আপনাদেরকে পূরণ করতে হবে, অর্থাৎ এখানে যে সকল তথ্য তারা চেয়েছে সকল তথ্য আপনাদেরকে পূরণ করতে হবে। দুই পৃষ্ঠার মূলত আবেদন ফর্ম, এটা হলো প্রথম পৃষ্ঠা। এখানে মূলত সকল তথ্য আপনারা সুন্দর মতো দিয়ে দিবেন। এটা হলো দ্বিতীয় পৃষ্ঠা, এটা আপনাদেরকে সুন্দর মতো পূরণ করতে হবে। এই ফর্ম দুটো পূরণ করে আপনাদেরকে একত্রিশ জুলাই দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদনপত্র জমা দিতে হবে। তো আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।